অনেকে কিন্তু আমার কাছ থেকে জিজি মাউস প্রো তোমরা সবাই কিন্তু নিয়েছো। যারা যারা নেক্সট ভিডিওটা আমার দেখেছো, ওই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে জিজি মাউস প্রো প্রিমিয়ামটা আমার কাছ থেকে খুব সহজে কিন্তু নিতে পারবে। তো ফাইনালি কিন্তু অনেকেই নিয়েছো, নিয়ে কিন্তু সবাই কিন্তু গেম প্লে করছো। আজকের এই ভিডিওটা দেখে যে তোমরা ওই প্রিমিয়াম ভার্সনগুলো যে আছে, মানে এই প্রিমিয়ামে কিন্তু অনেকগুলো অপশন আছে মাইক্রো ইউজ করতে পারবে, সেই মাইক্রো নিয়ে আজকের এই ভিডিওটা। তো তোমরা কিন্তু ডাবল AWM চালাতে অনেক পছন্দ করো, তো সেটার আজকে মাইক্রো দেখাবো। আর অনেকেই কিন্তু ফার্স্ট গ্লোয়াল ফালাতে পছন্দ করো, ওটাও দেখাবো। আর মেন যেটা হলো সেটা হলো P3 লেভেলের ফার্স্ট ইমোট। তো এইসব মাইক্রো আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো ভিডিওটি কিন্তু খুবই অসাধারণ হতে যাচ্ছে, তো ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবে না। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি আগে একটি কথা বলে দেই, যারা যারা প্রিমিয়ামটা নিতে চাও আমার কাছ থেকে নিয়ে মাইক্রো ইউজ করতে চাও তাহলে ভিডিওটি দেখতে থাকো। আমি তোমাদেরকে বলবো যে এই প্রিমিয়াম ভার্সনটা তোমরা কিভাবে নিতে পারবে। তো অবশ্যই ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখন তাহলে তোমাদের এই মাইক্রোগুলো কীভাবে ইউজ করবে, তো তার জন্য ডাইরেক্ট সেটিংসে আসবে। সেটিংসে আসার পর এখান থেকে ডাইরেক্ট কী করবে, কাস্টম HDD এখানে চলে আসবে। এখানে আসার পর তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সমস্ত কাস্টম কীরকমভাবে রেখেছো এরকমভাবে থাকবে। আর আমি দেখতে পাচ্ছ একদম ছোটো ছোটো করে রেখেছি। তো ফার্স্ট আমি তোমাদেরকে দেখাবো যেটা গ্লোয়াল তোমরা কীভাবে সেট আপ করে ফালাতে পারবে। তো গ্লোয়াল সেট আপ করার জন্য ফার্স্ট এটাতে কোনো মাইক্রো আমি ইউজ করবো না, মাইক্রোতে অনেকটা ল্যাক হয়। তো তোমাদেরকে আমি বলি সেরকমভাবে তোমরা করো, তোমরা কিন্তু খুব সহজে খেলতে পারবে। তো ফার্স্ট এই যে এখানে দেখতে পাচ্ছ এডিট, এখানে দেখতে এডিটর, এখানে ক্লিক করবে। ফার্স্ট গ্লোয়ালের জন্য এখানে দুইটা বাটন অ্যাড করে নেবে, দুইটা বাটন। আমি এখানে দেখতে পাচ্ছি একটি বাটন নিয়ে নিলাম। তো এই বাটন এখন তোমরা কি ইউজ করবে, তো যেটাতে আমি গ্লোয়াল ফালাবো তো সেই বাটনটা এখন আমার ইউজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো বাটন অ্যাড করিনি। তো অ্যাড করার জন্য এই যে দেখতে পাচ্ছ মাউসটা যে দেখতে পাচ্ছ, দিকে লক্ষ্য করো মাউসের যেটা রাইট বাটন এটা আমি ইউজ করব। তো এখানে দেখতে পাচ্ছ মাউসের আর এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এই আর এখন তোমাদের কি করতে হবে, যেখানে তুমি বসবে, ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু বসার অপশন, এখানে দেখতে পাচ্ছ বসবো, বসার এখানে আমি সিধা বসি। তো এখানে কি করব, সিটা ওটা থাকবে, যেটাতে তুমি আগে বসতে ওটার কোনো শেরখানি করবে না। তো এই আর যেটা আছে আমি নতুন নতুন যে কিটা নিয়ে নিলাম, এই আর এটা কি করবে তোমরা এখানে বসার এখানে ওখানে রেখে দিবে। তারপর আর একটা কি নিয়ে নিবে, সেই একই বাটন নিবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি আর নিয়ে নিলাম, আর এখানে কিন্তু আর ছিল। আর এই আরটা তোমাদের এই যে নিচে দেখতে পাচ্ছ গ্লোয়ালের অপশনটা দেখতে পাচ্ছ, এই গ্লোয়ালের এখানে কি করবে, এখানে বসিয়ে দিবে। বাস এখানে কি করলাম, গ্লোয়ালের ওখানে অ্যাড করে দিলাম। বাস এখন কিন্তু আমরা যদি গেমে যাই, গেমে যাওয়ার পরে এখন কিন্তু খুব সহজেই কিন্তু আমরা ইউজ করতে পারবো। এখানে কিন্তু আরও একটি সেটিংস আছে, ওই সেটিংসটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিব। মানে হাতে নেওয়ার সাথে সাথে বসে যাবে, আবার লগে লগে কিন্তু গ্লোয়ালটা পড়ে যাবে। অনেকজনের এরকম আছে যে ক্লিক করার সাথে সাথে কিন্তু পড়ে না, ওটাতে কিন্তু অনেক সমস্যা হয়। তো সেই জন্য ভিডিওটি টানা দেখতে থাকো। আমরা খুব সহজে কীভাবে AWM চালাতে পারবো, ঠিক আছে। তো তার জন্য কী করতে হবে যে আমি একটি আর AWM আমি কোনটা দিয়ে চালাবো, এই যে একটি যে বাটন দেখতে পাচ্ছ এখানে সাইডে দেখো, এই মাউসটা যে এখানে দেখতে পাচ্ছ মাউসটা যা আছে, এই মাউসের সাইডে যে একটা বাটন দেখতে পাচ্ছ সেই বাটনটা আমি ইউজ করবো এখান থেকে। তো এই বাটনটা আমি ইউজ করব। আর এখানে আমি আগে একটি সিঙ্গেল ক্লিক করলাম, তো এখানে কিন্তু বাটন নেই। আমি এখানে কি করব, এই বাটনটা যা আছে এই বাটনে আমি কি করব, ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ মাউস 2 এখানে কিন্তু চলে আসবে। তো এটা কোথায় রাখবো, এটা হলো যে আমার যে 1 নম্বর গান আছে, এই যে এই গানটা যা আছে এখানে দেখতে পাচ্ছ, এই গানের এখানে আমি এটা রেখে দিব, ঠিক আছে। আমি এটা কি করব, মাউস 2 এখানে রেখে দিব। আর তোমার নিচে যেই বাটন আগে থাক না কেন সেটাতে কোনো সমস্যা নেই। তারপর আর একটা বাটন নিব, একই বাটন দিয়ে দেবো, ঠিক আছে। এটাও কিন্তু মাউস 2 আর এখানেও কিন্তু মাউস 2। আর এটা রাখবো যে আমি জুম করি কোন বাটন দিয়ে, এখানে দেখতে পাচ্ছ জুমের অপশন, আর এখানে কিন্তু আমি 4 ইউজ করি জুম করার জন্য। এখানে আগে যে বাটনটা ছিল সেটাতে কোনো প্রবলেম নেই। তো আমি এই জুম করার জন্য জুম যেটাতে করবো সেখানে আবার এই মাউস 2 আবার রেখে দেবো। আর একটা বাটন নিয়ে নিব, নিয়ে একই বাটন দেখতে পাচ্ছ মাউস 2, এটা কোথায় রাখবো, এটা হলো ফায়ারের এখানে, ঠিক আছে। আমার ফায়ারের এখানে দেখতে পাচ্ছ, ফায়ারের এখানে আমি এটাও রেখে দিলাম, ফায়ারের এখানে আমি আবার এটাও রেখে দিলাম। আগে যদি কোনো বাটন থেকে থাকে ওটাতে কোনো সমস্যা আমাদের নেই। বাস এখানে কিন্তু আমাদের AWM চালানোর যেটা প্রসেস সেটা কিন্তু কমপ্লিট। আমি তোমাদেরকে বলে দেবো কীরকমভাবে চালাবে, তো ওটা পরে তোমরা দেখে নিবে, ঠিক আছে। এখন হলো ফার্স্ট ইমোট। ফার্স্ট ইমোটের জন্য এখানে দেখতে পাচ্ছ ইমোট, এখানে আমি ডাবল ক্লিক করব। টি দিয়ে আমি মানে ফার্স্ট ইমোট দেখাবো। তো টিতে কিবোর্ডের দিকে লক্ষ্য করো, টিতে যখন আমি ট্যাপ দেবো, ট্যাপ দেওয়ার সাথে সাথে ফার্স্ট ইমোট দেখাবে, তার জন্য এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এখানকার এই 3 নাম্বার যে অপশনটা আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একদম সমস্ত কিছু এই দুইটা একদম 50 থেকে সমস্ত কিছু 1% করে দিবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ দুটাই কিন্তু অন অন আছে। আর তোমাদের যদি কিছু ল্যাক হয় তোমরা এখানে নিচেরটা দুই করে দিবে, ঠিক আছে, তাই হবে। বা সেখান থেকে ডান করে দিব। তো ডান করে দেওয়ার পর আমার কিন্তু 3টা মাইক্রো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি তোমাদেরকে এই মাইক্রোগুলো ইউজ করে তোমাদেরকে আমি দেখাবো। তো তার জন্য এখানে সেভ করে দিব। তো সেভ করে দিয়ে তারপর এখান থেকে বাস এখান থেকে ব্যাক করে দিলাম। তো ব্যাক করে দিয়ে এখন আমি ট্রেনিংয়ে যাব। গ্লোয়ালের একটি কিন্তু সেটিংস আছে, ওই সেটিংসটা আমি তোমাদেরকে গেমে গিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো আগে ফার্স্ট ইমোটেরটা আমি দেখে দিই। এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট ইমোটের জন্য আমি কিন্তু টি ইউজ করবো। তো এখানে দেখতে পাচ্ছ টি ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে চেপে ধরে রাখছি আমি, দেখতে পাচ্ছ ধরে রাখছি। আর এখানে কিন্তু ফার্স্ট ইমোট দেখাচ্ছে, কি অসাধারণের ফার্স্ট ইমোট দেখাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের যেটা টি আমাদের কিন্তু ফার্স্ট ইমোটেরটা কিন্তু অলরেডি শেষ। এখন আমি AWM আমি নিয়ে নিই এখান থেকে ডাবল AWM নিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে AWM তোমরা কীভাবে চালাবে। বা সেখানে দেখতে পাচ্ছ ডাবল AWM কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর AWM চালানোর একটি তোমাদের খেয়াল রাখতে হবে, যেটা জয়স্টিক এখানে মাঝখানে দেখতে পাচ্ছ, এই জয়স্টিকটা যে দেখতে পাচ্ছ আমি এখানে মুভ করছি জয়স্টিক দিয়ে, ক্যারেক্টার কিন্তু মুভ করতে হবে, ক্যারেক্টারের দিকে লক্ষ্য করতে হবে সবসময়। আর একটি এখানে যে আমি মাউস একটি যে গান নিয়ে নিলাম, AWM নিয়ে নিলাম, এখন যদি আমি এই মাউসটা যাচ্ছে দেখতে পাচ্ছ, মাউসের যেটা আমি যেটাতে তোমরা যেটা দিয়ে রাখতে চাও সেটাই রাখতে পারবে। এই মাউসটা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছ মাউস 2 যা আছে, এটাতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখতে ফায়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে, ফায়ারও হয়ে যাচ্ছে আর অটোমেটিক কিন্তু গান একটি হাতে নিয়ে নিচ্ছে। তো এখানে আমি তোমাদেরকে আমি যদি দেখাই, তো এখানে দেখতে পাচ্ছ, তো এরকমভাবে কিন্তু হাতে নিয়ে নিচ্ছে আর একটি গান কিন্তু চলে আসছে অটোমেটিক। তো এরকমভাবে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু AWM চালাতে পারবে। দেখতে পাচ্ছ আমার মতন কিন্তু খুব সহজে কিন্তু AWM কী করতে পারবে, চালাতে পারবে। আর গান শেষ। তো যাই হোক, এটা হলো AWM এর ছিল। তো এখন হলো যে তোমাদের গ্লোয়াল কীভাবে ফালাবে, গ্লোয়ালের একটি সেটিংস আছে, সেটিংসটা আমি আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে নিচে আসবে, তো নিচে আসার পর তোমাদের একটি কিন্তু গ্লোয়ালের একটি অপশন আছে, যেখানে দেখতে পাচ্ছ তিনটা কিন্তু সেটিংস আছে। তো এই সেটিংসগুলো তোমাদের কিন্তু অফ থাকে, ঠিক আছে। এই তিনটা সেটিংস আছে, এই তিনটা সেটিংস কিন্তু তোমাদের অফ থাকে এরকম। তো যে কটা এরকম অফ থাকবে, তো সব কিছু কী করবে এরকমভাবে অন করে দিব। অন করে দিলে কি হবে যে তোমার ক্যারেক্টার যখন তুমি হাতে মানে গ্লোয়ালটা হাতে নেবে, অটোমেটিক কিন্তু গ্লোয়ালটা পড়ে যাবে। আর যদি তোমরা সেটা না চাও যে আমার হাতে থেকে গ্লোয়ালটা অটোমেটিক যাতে না পড়ে, তাহলে তোমরা কি করবে, একটি অফ করে দিবে, ঠিক আছে। অফ করে দিলে তোমাদের আর কি গ্লোয়ালটা হাতে আগে নিবে, তারপর তোমাদের ফায়ার বাটন দিয়ে ফালাতে হবে। আর যদি চাও যে না আমার হাতে গ্লোয়ালটা যখনই আসবে তখনই যাতে পড়ে যায়, তাহলে এটা কি করবে, অন করে দিবে। অন করে দেওয়ার সাথে সাথে গ্লোয়ালটা যখনই তুমি গ্লোয়ালের ওখানে ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক গ্লোয়ালটা পড়ে যাবে, ঠিক আছে। এটাই ছিল তোমাদের সেটিংস। আর তোমাদেরকে আমি এটা দেখিয়ে দিচ্ছি, না হলে তোমাদের আর সমস্যা হবে আর বুঝতেও পারবে না। তো তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি।
Free Fire India is
তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চলে আসছি। তো আমি কিন্তু গ্লোয়ালটা কোনটাতে ফালাবো, ধরো আমি একটি গান নিয়ে নিই। তো আমি গ্লোয়াল ফালাবো কোনটা দিয়ে, আমি হলাম রাইট বাটন দিয়ে, মাউসের রাইট বাটন, এদিকে যে বাটনটা আছে এটা দিয়ে, আর এটাতে আমি ফায়ারই করি, আর এটা দিয়ে মাউসের রাইট বাটন দিয়ে আমি গ্লোয়াল ফালাবো। তো তার জন্য আমি তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এখানে দাঁড়াও। তো এখানে দেখতে পাচ্ছ আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে দেখবে আমি, আরে দাঁড়াও ধুর, তো এই যে এখন দেখবে এখানে আমি ক্লিক করার সাথে সাথে গ্লোয়ালটা পড়ে যাবে। আরে ও আচ্ছা, এই যে এখন আমি মাউসটা লক করে নিছি। আরে দাঁড়াও, বান্দারা মেরে নিই, ঠিক আছে, আর সমস্যা দিবে। চলো ওপি ওয়ান ট্যাপ ছিল। তো এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে গ্লোয়ালটা পড়ে যাচ্ছে, ঠিক আছে। এরকমভাবে তোমরা কী করতে পারবে, অসাধারণ হিসেবে গ্লোয়াল ফালাতে পারবে। আমি তোমাদেরকে গেম প্লে করে গ্লোয়াল ফালাবো, দেখবে, ঠিক আছে।
আরে দেখতে পাচ্ছ কি ফাস্ট ইমোট ভাই সাহেব, কি ফাস্ট ইমোট। আর যাদের যাদের হেডশট লাগছে না, তো তোমাদের জন্য আমি একটি সেন্সি নিয়ে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আমার পার্সোনালি সেন্সি যেটা আছে তো ওটা নিয়ে চলে আসবো। আর আমার কিন্তু ওরকম কিন্তু সমস্যা নেই, মানে এখন প্রিমিয়াম হলো সমস্যা, মানে মাসে মাসে আমাদের ওটা বাই করে নিয়ে খেলতে হয়, ওটাই সমস্যা। দেখতে পাচ্ছ কি অসাধারণের ফার্স্ট ইমোট। আর এখানে দেখতে পাচ্ছ গ্লোয়ালটা ফেলে দিলাম, বাস ফার্স্ট ইমোট। এরকমভাবেই কিন্তু খুব সহজে তোমরা কিন্তু গেম প্লে করতে পারবে। যাই হোক, ভিডিওটা কিন্তু অসাধারণ ছিল। আমার ভিডিও কিছু লম্বা হতে পারে, কিন্তু ভিডিও অসাধারণ হয়। তো যাই হোক, ভিডিওটা দেখে তোমাদের খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবে না। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।